লাস্ট কয়েকটা SIR hearing সংক্রান্ত ভিডিও আপলোড করার পর থেকে অনেক ধরনের কমেন্ট রিসিভ করেছি। তার মধ্যে কয়েকটা কমেন্ট নিয়ে আজকে একটু আলোচনা করব। একটা জিনিস একদম পরিষ্কার হয়ে যাচ্ছে যে আইদার বেশিরভাগ মানুষের কাছে কমিশন ঠিক কী কী ধরনের পেপার চেয়েছে বা কী কী ধরনের রুলস আছে সেটা ক্লিয়ার নয়, অথবা কিছু কিছু মানুষ হয়তো অকারণেই ভয় পাচ্ছেন, বা কারুর কাছে হয়তো সত্যিই প্রকৃত কোনো কাগজপত্র নেই, সে কারণে তাদের ভয় পাওয়াটা স্বাভাবিক। যাই হোক, এই ধরনের কিছু প্রশ্ন নিয়ে বা আরও কিছু কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে এই ভিডিওতে একটু আলোচনা করব। সঙ্গে থাকবেন, একটু বড় হতে পারে। যদি আপনার মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চেষ্টা করব প্রত্যেকটি কমেন্টের যথাযথ উত্তর দিতে। প্রথমেই যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, লাস্ট দিনে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে 50+ বয়স যাদের, হয়তো তাদের কাছে আবার একবার ভেরিফিকেশনের জন্য কিছু প্রসিডিওর হতে পারে এবং সেই ভেরিফিকেশান প্রসিডিওর যদি প্রপারলি না হয়ে থাকে সেক্ষেত্রে হয়তো কিছু কিছু মানুষের হিয়ারিংয়েও ডাক আসতে পারে। তো সেখানে কয়েকটি কমেন্ট এসছে, সেগুলো নিয়ে সবার আগে একটুখানি আলোচনা করার চেষ্টা করব। এখানে এক ভদ্রলোক কমেন্ট করেছেন, তিনি যেটা বলতে চেয়েছেন তার সারমর্ম হচ্ছে যে পরিষ্কার করে যখন বলাই আছে যে ঠাকুরদা ঠাকুমা বাবা মার নাম 2000 সালে থাকলেই হবে, অথবা 87 সালের 1 জুলাইয়ের 11টা ডকুমেন্টের মধ্যে একটা থাকলেই হবে, তাহলে কেন মানুষকে ভয় দেখাচ্ছেন? প্রথম কথা বলি, এই যে 50+ বয়সী মানুষদের জন্য যে ভেরিফিকেশনের কথাটা বলা হয়েছে সেটা আমার বক্তব্য নিশ্চয়ই নয়, ইলেকশন কমিশনই কিন্তু এই নির্দেশটা জারি করেছে। আমি একটা ছোট্ট একটা টেলিগ্রাফ ইন্ডিয়ার একটা ডকুমেন্ট দেখাচ্ছি, একটুখানি কাইন্ডলি দেখবেন। যদি এই জায়গাটা একটু ভালো করে দেখেন তাহলে কিন্তু এখানে পরিষ্কার লেখা আছে যে কোনো মানুষের বয়স যদি 2025 সালে 50 বা 50-এর বেশি হয়ে থাকে তাহলে 2002-তে তার নাম কেন ছিল না, শুধু সেইটুকু ভেরিফিকেশনের জন্য কিন্তু নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে। এবং এই খবরটা শুধু এই টেলিগ্রাফ ইন্ডিয়া কেন, মোটামুটি সমস্ত ধরনের টিভি চ্যানেলেই কিন্তু দেখানো হয়েছিল। এবং আমরা বেশিরভাগ লোকই জানি যে বিএলওরা কিন্তু অলরেডি এই ভেরিফিকেশন প্রসেসটা শুরু করেছেন। তো সবার আগে বলবো, এতে ভয়ের কোনো ব্যাপার নেই, এটা একটা খুব সাধারণ একটা প্রসিডিওর হতে পারে। যদি আপনার পেপারে যদি কোনো রকম এই ধরনের যাদের ম্যাপিং হয়েছে, মানে সেলফ লিঙ্ক করতে পারেনি, বাবা মা ঠাকুরদা ঠাকুমাকে দিয়ে লিঙ্ক করিয়েছে কিন্তু বয়স 50-এর বেশি, সেক্ষেত্রে বিএলওরাই কিন্তু তাদেরকে হয়তো যোগাযোগ করবেন এবং কেন তাদের নাম ছিল না সেই সংক্রান্ত সামান্য কিছু হয়তো প্রশ্ন তারা করতে পারেন, বা হয়তো অন্য কোনো পেপার দেখতে চাইলেও দেখতে পারেন। সেক্ষেত্রে যদি আপনার কাছে সেই পেপারটা থেকে থাকে আপনাকে দেখিয়ে দেবেন। যেমন আপনি নিজেই লিখেছেন যে 1987-র আগে পেপার দেখালেই হবে, তো সেটা আপনি দেখাবেন। সেই সংক্রান্ত রিপোর্ট বিএলও পাঠিয়ে দেবে ইলেকশন কমিশনকে, ইলেকশন কমিশন দেখবে যে হ্যাঁ সব কিছু ঠিক আছে, দেন ফাইন, নো প্রবলেম। এবার আপনি কোনো প্রপার ডকুমেন্ট হয়তো দিতে পারলেন না, সেক্ষেত্রে হয়তো বিএলওর মনে কোনো রকম সন্দেহ হলো, তিনি সেইভাবে একটা নোট বা রিপোর্ট জানালেন কমিশনকে, সেক্ষেত্রে এখন কমিশন আপনাকে হিয়ারিংয়ে ডাকবে কি ডাকবে না সেটা অবশ্যই কমিশনের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই প্রসিডিওরটা যেরকমভাবে ইলেকশন কমিশন বলেছে সেইভাবেই সেই ভিডিওতে কিন্তু জানিয়েছি। হতে পারে আমরা প্রত্যেকে দৈনন্দিন কাজে ব্যস্ত থাকি, তো সবসময় কাজের চাপে অন্যান্য কাজে আমাদের সব খবর রাখা সম্ভব হয়ে ওঠে না, হয়তো সেই কারণে আপনি জানতে পারেননি।
না জানাটা কোনো অপরাধ নয়, কিন্তু যদি আপনি না জেনে থাকেন তাহলে অন্য কেউ যদি জানায় তাকে অহেতুক দোষারোপ করাটাও কিন্তু খুব একটা সমীচীন নয়। যাই হোক, এ ব্যাপারে বলছি যেটা, যে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি বিএলও যোগাযোগ করে, কোনো কিছু প্রশ্ন করে, নিশ্চয়ই তার উত্তর দেবেন। আর এক কথায় যদি বলতে হয় তাহলে বলবো, যারা প্রকৃত ভোটার তাদের কিন্তু ভয় পাওয়ার কোনো প্রশ্নই আসছে না। হতে পারে কোনো টেকনিক্যাল কারণে, কিছু কারণে হয়তো এই ধরনের ভেরিফিকেশান রুলগুলো একটার পর একটা করে ডেলি আপডেট হচ্ছে, যে কারণে আজকে হয়তো যে রুলটা আলোচনা হচ্ছে কালকে হয়তো আবার তার একটা আপডেট চলে আসছে, সেই কারণে এই ধরনের প্রবলেমের সৃষ্টি হচ্ছে। আপনারা নিশ্চিন্ত থাকুন, যার যা পেপার্স আছে বিএলওর সাথে কথা বলে যোগাযোগ করে সেগুলো সাবমিট করুন, আশা করি কোনো রকম সমস্যা হবে না। এখানে আরেকটা খবর দিই, আপনি এখানে দেখুন আরেক জায়গায় লেখা আছে পরিষ্কার করে, যাদের বয়স বর্তমানে 85 বা 83-র ওপরে, মানে এখানে ইলেকশন কমিশন যেটা বলতে চাইছে সেটা হচ্ছে 2002 সালে যাদের বয়স 60 বা তার বেশি ছিল, বর্তমানে 2025-এ তার বয়স অবশ্যই 85-র কাছাকাছি হবে বা বেশি হবে। সেক্ষেত্রে হয়তো ইলেকশন কমিশন মনে করছে যে এখানে কিছু কিছু হয়তো ফর্ম ফিল আপ হয়েছে যেগুলো প্রপারলি করা হয়নি, সেই ব্যক্তিরা জীবিত আছে কি মৃত আছে সেটার জন্য আবার একবার করে তাদের ভেরিফিকেশন করতে বলেছে। তো তার জন্য কি ওই 80+ এজের যে সমস্ত মানুষ আছে তাদেরকে কি দৌড়াদৌড়ি করতে হবে? একদমই করতে হবে না। এক্ষেত্রেও বিএলওরা আপনাদের সাথেই যোগাযোগ করবে, যা কিছু প্রশ্ন করার করবে বা আপনাদের একবার ভেরিফাই করবে। এবং খুব বড় দূরদর্শনের চ্যানেলে কিন্তু দেখানো হয়েছে, এবিপি আনন্দে কদিন আগেই দেখছিলাম, এক দুদিন আগে, যে সেখানে বিএলওরা কী করছেন, এই সমস্ত মানুষজনের কাছে যাচ্ছেন এবং তারা কিন্তু একটা ভিডিও রেকর্ডিংও করছেন। মানে সেই যে নির্দিষ্ট ব্যক্তি যার 85 বছর বয়স, তিনি একটি ভিডিওতে বলছেন যে আমি সেই ব্যক্তি, আমার এখানে ভোট আছে, এই ধরনের একটা ছোট্ট বিবৃতি ভিডিওভাবে দিচ্ছেন এবং সেগুলো কিন্তু বিএলওরা তাদের যে সংশ্লিষ্ট যে গ্রুপগুলো আছে বা হায়ার অথরিটি আছে তাদের কাছে তারা পাঠিয়ে দিচ্ছে। তাই এটা নিয়েও কিন্তু খুব একটা চিন্তা করার কোনো কারণ নেই যদি আপনি একজন প্রকৃত ভোটার হয়ে থাকেন। এখানে একজন কমেন্ট করেছেন যে স্কুল সার্টিফিকেটে প্লেস অফ বার্থ কোনোদিন লেখা থাকে না, বার্থ সার্টিফিকেট তোমার ঠাকুরদার দেখাতে পারবে? আচ্ছা, প্রথমেই বলি না, আমার ঠাকুরদার বার্থ সার্টিফিকেট আমি দেখাতে পারছি না, কিন্তু আমার ঠাকুরদার অন্য যে সমস্ত কাগজ আছে, যেমন পুরানো voter card, Aadhaar card, PAN card, ration card, সেই সমস্ত কপি কিন্তু আমার কাছে আছে, শুধু বার্থ সার্টিফিকেটটা নেই। যাই হোক, কেন দেখতে চেয়েছেন জানি না। আর 2 নম্বর হচ্ছে এখানে লেখা আছে যে স্কুল সার্টিফিকেটে প্লেস অফ বার্থ কোনো দিন লেখা থাকে না। আচ্ছা, এখানে আমি সবার আগে বলতে চাইছি যে স্কুল সার্টিফিকেট চাই কি বার্থ সার্টিফিকেট চাই, এটা আমি বলিনি বা কোনো ইউটিউবার বা কোনো নিউজ চ্যানেল নিজের মতো করে বলছে না। এই পেপারটা এখানে দেখুন, এই পেপারটা নির্বাচন কমিশনই প্রোভাইড করেছে প্রত্যেক মানুষের কাছে, এবার কারুর কাছে বাংলা ফরম্যাটে আছে, কারুর কাছে ইংরাজি ফরম্যাটে আছে। নির্বাচন কমিশন যে লিস্টটা দিয়েছে সেখানে কিন্তু এগুলো লিস্ট করা আছে। এবার আপনার প্রশ্নের উত্তর হচ্ছে যে স্কুল সার্টিফিকেটে প্লেস অফ বার্থ কোনোদিন লেখা থাকে না। ভালো কথা, লেখা থাকে না, কিন্তু স্কুল সার্টিফিকেটে আপনি কোন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে বেরিয়েছেন সেটা তো মেনশন করা থাকে। অবভিয়াসলি কমিশন সেটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে যে ওয়েস্ট বেঙ্গল সেকেন্ডারি বোর্ড থেকে যারা পাশ করে বেরিয়েছেন সেটা নিশ্চয়ই ইন্ডিয়ার বাইরে কোথাও নয়, অন্য কোনো দেশের সার্টিফিকেট নয়, সেটা কিন্তু পশ্চিমবঙ্গেরই সার্টিফিকেট। সুতরাং আশা করি নির্বাচন কমিশন এইটুকু অ্যাটলিস্ট বুঝতে পারবে এবং সেটা প্রমাণ করার দায়িত্ব আমাদের উপর ছেড়ে দেবে না, তাহলে দুর্ভাগ্য আপনার, দুর্ভাগ্য আমাদেরও। আচ্ছা, এবারে চলে আসি জমির দলিল, সেই বাড়ি জমির দলিল নিয়ে যে সমস্ত আলোচনা করেছিলাম একটি ভিডিওতে, সেখানে অনেক লোক কমেন্ট করেছেন। তার মধ্যে একটি দুটি কমেন্ট দেখছিলাম যে তারা জানিয়েছেন যে না, বাড়ি জমির দলিল অবশ্যই গ্রহণ করা হবে। তো যে ভদ্রলোক আমার কাছে জানতে চেয়েছিলেন যে আপনি দেখাতে পারবেন কোথায় লেখা আছে 1987 সালের আগে জমি বাড়ির দলিল লাগবে, তো তাকে আমি রিপ্লাই করেছিলাম এবং বলেছিলাম আপনি কাইন্ডলি একটু দেখাতে পারবেন যে এই লিস্টের মধ্যে কোথায় লেখা আছে যে পার্সোনাল জমি বাড়ি সেলের did commission accept করবে। যাই হোক, তিনি রিপ্লাই করেননি, তাও আমি একবার লিস্টটা দেখাচ্ছি এবং এখানে বলছি 11 নম্বর পয়েন্টটা একটু দেখবেন। এখানে কিন্তু পরিষ্কার লেখা আছে any land house allotment certificate by the government. এই কথাটার অর্থ অ্যাটলিস্ট আমার বুদ্ধিতে যতটুকু দাঁড়াচ্ছে সেটা হচ্ছে সরকারিভাবে যদি কোনো জমি বাড়ি যদি কাউকে দেওয়া হয়ে থাকে সেই কাগজটা কিন্তু আপনারা দেখাতেই পারেন। এছাড়া এই যে পয়েন্টগুলো আছে তার মধ্যে কোথাও পার্সোনাল জমি বাড়ির সেল ডিডের কথা লেখা নেই। তা সত্ত্বেও কিন্তু আমি বলেছি, এখনও বলছি যে জমি বাড়ির দলিল যদি আপনার কাছে থাকে সেটা অবশ্যই আপনাদের কাছে রাখবেন এবং হিয়ারিংয়ের সময় নিয়ে যাবেন। তার কারণ হচ্ছে 2 নম্বর পয়েন্টে যেখানে লেখা আছে দেখুন, any identity card certificate document issued in India by the government or local authorities prior to 1/7/1987। তার মানে এখান থেকে যদি আমি সার্টিফিকেটটা বাদ দিন, আইডেন্টিটি কার্ডটাও বাদ দিন, যদি খালি ডকুমেন্টটা নিই, মানে any document issued in India by the government or local authorities prior to 1/7/1987। তাই এখানে যদি 87 সালের আগের কোনো জমির দলিল যদি কেনাবেচা হয়ে গিয়ে থাকে, তার সেল did থাকে এবং সেখানে আমরা সরকারকে ট্যাক্স পে করেছি সেখানে, এবং সেই সংক্রান্ত পেপার আমরা অবশ্যই এই পয়েন্টের আন্ডারে কিন্তু আমরা সাবমিট করতে পারি এবং আমি আশা করি যে নির্বাচন কমিশন নিশ্চয়ই সেটাকে দেখবেন। এছাড়া আজকের ডেট অবধি আলাদা করে এর বাইরে কোনো পেপারের লিস্ট কিন্তু বা ডকুমেন্টের লিস্ট কিন্তু পাইনি যেখানে পরিষ্কার করে লেখা আছে যে পার্সোনাল জমি বাড়ির দলিল একটা ভ্যালিড ডকুমেন্ট হিসেবে গ্রহণ করা হবে। যদি গ্রহণ করা হয় খুব ভালো, সবারই ভালো, চিন্তার কোনো কারণ নেই। জাস্ট একটা আপনাদেরকে জানানো যে এইখানে যে লিস্টটা ইলেকশন কমিশন দিয়েছে সেখানে লেখা নেই পরিষ্কার করে, তাই একটু কনফিউশন আছে। এবার এই প্রত্যেকটাই আমাদের কনফিউশন আছে, যার জন্য এত রকম প্রশ্ন উত্তরের সৃষ্টি হচ্ছে, একটা ভয়ের পরিবেশ সৃষ্টি হচ্ছে। আশা করা যায় 11 তারিখের পর সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে এবং নির্বাচন কমিশন একটা পরিষ্কার স্বচ্ছ লিস্ট হয়তো আমাদের সামনে দেবে, যেটা দেখে আমরা একদম ক্লিয়ার হয়ে যাব যে কোনটা আমরা দিতে পারবো, কোনটা আমরা দিতে পারবো না। এরপর আসি ডমিসাইল সার্টিফিকেট নিয়ে। ডমিসাইল সার্টিফিকেট নিয়েও একটা ভিডিও করেছিলাম এবং সেখানে জানিয়েছিলাম যে ইলেকশন কমিশন যে লিস্টটা দিয়েছে সেখানে কিন্তু পরিষ্কার লেখা আছে যে permanent residence certificate issued by the state authority কিন্তু একটা ভ্যালিড ডকুমেন্ট হিসেবে ইলেকশন কমিশন গ্রহণ করবে। কিন্তু কিছু মানুষ মন্তব্য করেছিলেন, মানে কমেন্ট করেছিলেন যে তারা জানতে পেরেছেন যে তাদের কাছে যে ডমিসাইল বাই এসডিওগুলো আছে সেগুলো নাকি তাদের ব্লকে নেবে না বলছে। সেই কারণে ভিডিওটি করা।
এবং সেখানে আমি দেখিয়েছিলাম কিছু তথ্যের মাধ্যমে যে দেখুন, ব্যাপারটা একই দাঁড়াচ্ছে, কিন্তু একটু সূক্ষ্ম হলেও ডিফারেন্স আছে। আপনারা ভিডিওটা গিয়ে দেখুন, তাহলে আপনাদের কাছে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। আমি বলছি না যে ডমিসাইল নেবে না। দেখুন, ডমিসাইল হচ্ছে কোনো একটা রাজ্যে আমি যখন দীর্ঘকাল ধরে বসবাস করি, তখন কিন্তু এই সার্টিফিকেটটা আমি বার করতেই পারি। সেটা কিন্তু প্রমাণ করে যে আমি আপাতত এই রাজ্যের স্থায়ী বাসিন্দা। কিন্তু পরিষ্কারভাবে একটা কথা ভাবুন, হতে পারে যে আপনি 2010 সালে কোথাও থেকে এসেছেন পশ্চিমবঙ্গে এবং সেখানে দীর্ঘ 10 বছর বসবাস করার পর আপনি ডমিসাইল সার্টিফিকেট বার করলেন, আপনার নাগরিকত্ব কি তাতে পরিবর্তন হয়ে গেল? হয়তো সেরকম কোনো কারণ আছে যে কারণে ডমিসাইল সার্টিফিকেট নেবে না বলছে। আমি জানি না, আমি এখনও শুনিনি। পুরো ব্যাপারটাই কিন্তু কমেন্টে বিভিন্ন মানুষের মুখ থেকে শোনা, এই চ্যানেলেই সে সমস্ত কমেন্টগুলো কিন্তু করা আছে। এই লিস্টে লেখা আছে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট অ্যাকসেপ্ট করা হবে, ডমিসাইলের কথা বলা নেই। তাই এখনও অবধি আমরা ধরে নিতে পারি যে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট অবশ্যই অ্যাকসেপ্টেড হবে। ডমিসাইল সার্টিফিকেট নেবে কি নেবে না, 11 তারিখ অবধি অপেক্ষা করুন, সেটা কিন্তু একদম আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এই প্রত্যেকটা রুলই বিভিন্ন কারণ ভেবে হয়তো তৈরি করা এবং সেটা কারুর কাছে ভালো লাগতে পারে, কারুর কাছে খারাপ লাগতে পারে। এবার কথা হচ্ছে, আমি যদি একজন প্রকৃত ভোটার হই, আমার বাবা মা যদি, ঠাকুরদা ঠাকুমা যদি দীর্ঘকাল এই দেশের বাসিন্দা হয়, তাহলে আমাদের ভয় পাওয়ার কোনো প্রশ্নই আসছে না। যাই হোক, এখন আমরা তাকিয়ে আছি 11 তারিখের দিকে। দেখা যাক 11 তারিখের পর কমিশন পরিষ্কারভাবে কী ডিক্লেয়ার করে, কত লোককে হিয়ারিংয়ে ডাকবে এবং এটাও দেখা যাচ্ছে যে পরিষ্কার করে নতুন কোনো লিস্ট তারা প্রোভাইড করে কিনা, যাতে এই যে ছোটোখাটো যে সমস্ত ইস্যুগুলো হচ্ছে সেই কনফিউশনগুলো আমাদের মধ্যে থেকে দূর হয়ে যায়। আমি বিয়াস, বেঙ্গল হেল্প ডেস্ক চ্যানেল থেকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।